নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এর আগের ভিডিওতে তো তোমাদের দেখিয়েছিলাম যে আমরা বোমডিলা মনেস্ট্রি দেখেছিলাম, এরপরে আমরা চলে গিয়েছিলাম dirang মনেস্ট্রি দেখতে। তো এই যে দেখো তোমাদের দেখাচ্ছি dirang মনেস্ট্রিটা কত সুন্দর একটা জায়গা, মানে তোমরা না দেখলে বিশ্বাসই করবে না যে এটা ইন্ডিয়া মানে ভারত নাকি বিদেশ। এই যে দেখো তোমাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, যে দেখো কত সুন্দর পরিবেশের মধ্যে একটা মনেস্ট্রি, অসাধারণ।
তো আমরা দিরাংয়ে চলে এসেছি। এখন দিরাং একটা মনেস্ট্রিতে এত সুন্দর ল্যান্ডস্কেপ, এত সুন্দর লাগছে দেখতে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো মনেস্ট্রিটা কত সুন্দর। আসলে এই arunachal Pradesh তো তোমরা তো সবাই জানো মনেস্ট্রি দেশ, তাই জন্য আমরা অনেকগুলো মনেস্ট্রি ঘুরলাম। তো কোনটা ভালো বলবো আর কোনটা খারাপ বলবো, এক একটা মনেস্ট্রি এত সুন্দর, এত সুন্দর করে সাজানো। তা আমি সামনের দিক দিয়ে তোমাদের দেখাবো, দেখবে কত সুন্দর লাগছে। আর সবচেয়ে বড় হচ্ছে এই যে পরিবেশটা দেখো কি সুন্দর পাহাড়ে ঢাকা। এ দেখো এই সাইডে পাহাড় আছে, এদিকে মাঠের মতো আর কি। দেখে বিদেশ ছাড়া আর কিছু মনে হবে না, এত সুন্দর ল্যান্ডস্কেপ। দেখো খুব যে ভিড়ে ঠাসা তা না, এত সুন্দর আর কি, নিরিবিলি।
তোমাদের একটু ভিতরটা নিয়ে যাচ্ছি,
ওঠা যায় আর কি এখান দিয়ে। এই যে দেখো এই যে দেখো এক একটা কাজ। এখানে বসার জায়গা আছে। তা এবার দেখো তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছি।
এদিকে সিঁড়ি আছে, ওর দিক দিয়েও উপরে ওঠা যায়। চলে এসেছি, এবার তোমাদেরকে ওই উপরটাতে নিয়ে যাচ্ছি। দেখো আগে এই সাইডটা একটু দেখে নাও, এই ভিউটা এত সুন্দর ভিউ, মানে আমি বারবার বলেও শেষ করতে পারছি না আর কি, এত ভালো লাগতেছে দেখতে।
দুটো পাহাড়ের মাঝখান দিয়ে আবার নদী বয়ে যাচ্ছে, দেখো, যেগুলো আমরা গল্প কবিতায় পড়ি ঠিক সেরকম, একদম ছবির মতো। এত সুন্দর পরিবেশ বা এত সুন্দর দৃশ্য যে কোনোদিন দেখতে পারবো সেটা কোনোদিন ভাবতে পারিনি। এই যে দেখো, এদিকে একটা পাহাড়, এদিকে একটা পাহাড়, মাঝখানে নদী। তো চলো তোমাদের উপরে উঠে এবার গোটা মনেস্ট্রিটা ঘুরে দেখাচ্ছি, মানে মেন মনেস্ট্রিটা। তো এই মনেস্ট্রি দেখার পরে আমরা চলে গিয়েছিলাম শাংতি ভ্যালি। দারুণ সুন্দর জায়গা, তোমাদেরকে দেখাচ্ছি এরপরে। সেই জায়গায় আমরা সেদিনকার রাত্রিবেলা স্টে করেছিলাম। তো চলো দেখাই তোমাদের শাংতি ভ্যালি।
তো আমরা আজকে আছি হচ্ছে শান্তি ভ্যালিতে। তো আমাদের হোমস্টে যেটা, সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছে গীত হার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। তো রবীন্দ্রনাথের এই কটা লাইন বারে বারে মনে পড়ে। এত সুন্দর অপরূপ দৃশ্য, এত সুন্দর প্রকৃতি যে বারে বারে মনটা কবি হতে চায়। তো এই যে দেখো, আমরা সকালে ব্রেকফাস্ট, আসলে ব্রেকফাস্টটা না, আমরা সকালে একটু ভাত খেয়ে নিতাম, কারণ অনেকটা জার্নি করতে হতো আর সারাদিন রাস্তায় কি পাওয়া যেত না যেত, তার জন্য আমরা একটু ভারী টিফিনই করে নিতাম।
তো এই যে দেখো, আমরা এরপরে খাওয়া দাওয়া সেরে চলে যাচ্ছি তাওয়াংয়ের পথে। তো এবার তাওয়াংয়ে যেতে যেতে আমরা কি দেখেছি এবং ওখানে কি করেছি এর পরের ভিডিওতে সেগুলো বলবো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।